প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখছেন ক্যাপ্টেন সাদিপের নেতৃত্বে 50 জনের একটি টিম বগুড়ার সূত্রাপুর সুইপার কলোনিতে অভিযান চালায়। অভিযান চলাকালীন দেখতে পাচ্ছেন অনেক গাঁজা ও দেশি মদ এখানে জব্দ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। দেখছেন দেশীয় মদ সহ বিপুল পরিমাণে গাঁজা এখানে বাংলাদেশ সেনাবাহিনী উদ্ধার করেছে। প্রায় 50 জনের টিম নিয়ে এখানে অভিযান চালিয়ে এই অভিযান চালিত করেছেন বাংলাদেশ সেনাবাহিনী। দীর্ঘ কয়েক বছর পর এই প্রথম বগুড়া সূত্রাপুর সুইপার কলোনিতে এই অভিযান চলে। ফলে বিপুল পরিমাণে মাদক জব্দ করে বাংলাদেশ সেনাবাহিনী। সেই দর্শক দেখছেন বগুড়া সূত্রাপুর সুইপার কলোনি থেকে অনেক এখানে মাদক দ্রব্য জব্দ করেছেন। দেখছেন বিপুল পরিমাণে যে বস্তা মজুত করা রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক মাদক এখানে বিভিন্ন প্রকার, এখান থেকেই বিভিন্ন প্রকার যে মাদক ব্যবসায়ী আছে এখান থেকেই তারা সেগুলো নিয়ে গিয়ে ব্যবসা করে থাকে। আসলে মাদক একটি সমাজের ভীষণ একটি মারাত্মক যে অপরাধের লিপ্ত হয় সেই মাদক। আসলে গাঁজা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দেখছেন বাংলাদেশ সেনাবাহিনী সেগুলো জব্দ করে রেখেছে, সেগুলো দেখতে পাচ্ছেন বস্তায় ভর্তি অনেকগুলো সেগুলো গাঁজা এবং দেশীয় মদ এখানে পাওয়া গেছে ও এখানে দেশীয় কিছু অস্ত্রও পাওয়া গেছে, দেখতে পাচ্ছেন সুধী দর্শক। আসলে বগুড়ার সূত্রাপুর সুইপার কলোনিতে বিপুল পরিমাণে যে গাঁজা থেকে বাংলা মদ এখানে বাংলাদেশ সেনাবাহিনী জব্দ করেছে। আসলে এখানকার প্রত্যেকটা বাড়িতেই তারা এই অভিযান চালায়। এই অভিযান চালানোর ফলে বিপুল পরিমাণে সেখান থেকে গাঁজা সহ দেশীয় মদ উদ্ধার করা হয়। আসলে প্রত্যেকটা বাড়িতে এই অভিযান দেখার পর প্রত্যেকটা বাড়ি সেখানকার তালা মেরে পালিয়ে যায়। সেগুলো তালা ভেঙে সেনাবাহিনীর সদস্যরা দীর্ঘ 2 থেকে 3 ঘন্টা ধরে এই অভিযান পরিচালিত করে। করার ফলে কিছু কিশোরকে তারা গ্রেপ্তার করে দেখতে পাচ্ছেন, গ্রেপ্তার করে তারা নিয়ে যাচ্ছে। দর্শক, আসলে এই প্রথম এত বড় একটি অভিযান বগুড়া সুইপার কলোনি সূত্রাপুর। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাড়ি থেকে তারা এই মাদকগুলো জব্দ করেছে, দেশীয় বিদেশি। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন কিছু কিশোরকে তারা অ্যারেস্ট করেছে। দেখতে পাচ্ছেন কিছু কিশোরকে তারা অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে বগুড়া সূত্রাপুর সুইপার কলোনি থেকে। দীর্ঘ কয়েক বছর পর এই প্রথম এত বড় একটি অভিযান পরিচালিত হয় সেনাবাহিনীর তরফ থেকে। আসলে এই সেনাবাহিনী এখানে অভিযান পরিচালিত করার আগে কিছু কিছু বাড়ি তারা তালাবদ্ধ করে পালিয়ে যায়। পরে সেনাবাহিনী প্রত্যেকটি তালা ভেঙে ভেঙে তাদের বাড়িতে অভিযান পরিচালিত করে। ভোরবেলা এই অভিযানটি শেষ হয়। রাতভর ধরে এই অভিযান পরিচালিত করার পর ভোরবেলা এই অভিযানটি শেষ হয়। শুধু দর্শক, বগুড়া সূত্রাপুর বিশাল একটি অভিযান সেনাবাহিনীর পক্ষ থেকে দেখছেন।